নমস্কার বন্ধুরা, আজকে আমি করলা ভাজা দারুণ একটা রেসিপি করে দেখাবো। তো বন্ধুরা, অনেক বাচ্চা আছে করলা খেতে পছন্দ করে না, তেতো লাগে। তা আজকে আমি রান্নাটা যেভাবে করব এভাবে রান্না করলে কিন্তু একদমই বেশি তেতো লাগবে না, খেতে দারুণ লাগে। ভাতের সঙ্গে তো ভালো লাগে, তাছাড়া রুটি পরোটা দিয়েও খেতে দারুণ লাগে। তা আমি গাছে থেকে করলা তুলে নেবো, তার জন্য মাঠে এসেছি। আর বন্ধুরা, এখন সকাল 8টা বাজে, যা রোদের তাপ বেরিয়েছে। এই যে বন্ধুরা করলা গাছ, আর এই যে করলা ধরে আছে, আর এই যে ঝুলছে নিচে, কত সুন্দর লাগছে দেখতে। ভেতরে ঢুকে তুলতে হবে। এই যে গাছে অনেকগুলো করলা ছিল, এখনো জালি আছে, তাতে আমার রান্না হয়ে যাবে। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। করলাগুলো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব, এবার কেটে নেব। তো এইভাবে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নেব। বন্ধুরা, করলাটা এমনই সবজি না, ঘরে বেশি দিন ধরে রাখলে নষ্ট হয়ে যায়। একদম গাছে থেকে টাটকা করলা তোলা হয়েছে, সব করলার কটাই ভালো, একটাও কিন্তু খারাপ না। এবারে এই করলায় দেবো অল্প একটু নুন, ভালো করে মাখিয়ে নেব। যতক্ষণ না করলা থেকে জল বেরোচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। প্রায় 10 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। এবার ঢাকাটা খুলে দেব। এই যে একটা জল জলে ভাব হয়ে গেছে। এবার একটা জায়গায় চিপে চিপে তুলে নেব।
এই যে কতটা জল বেরিয়েছে। এবারে করলায় দেবো লেবুর রস। একটু লেবুর রস দিলে খাওয়ার সময় বেশ তেতো লাগবে না। এবার কিছু গুঁড়ো মশলা দেবো। দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 2 চামচ বেসন। ভালো করে একসঙ্গে মেখে নেব। করলাতে নুন দেওয়া আছে, আর একটু নুন দেব। একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার উনান জেলে রান্নাটা করে নেব। কড়াই দেবো সর্ষের তেল, তেলে দেবো 5 ফোড়ন গেট করা আদা। এবার মশলা মাখানো করলাগুলো দিয়ে দেবো। অল্প একটু জল দেব। ঢাকা দিয়ে হালকা আঁচে রান্না করে নেব। ঢাকাটা খুলে নেড়ে দেব। মাঝে মধ্যে এইভাবে নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবে। এইভাবে 2 থেকে 3 বার চাপাতে ভেজে নেব। এই যে বন্ধুরা ভাজা হচ্ছে, যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। করলা ভাজা হয়ে গেছে, এই যে সুন্দর একটা কালার চলে এসছে। এবার নামিয়ে দেব।
এবার খাওয়া হবে। আর এই যে আছে অরিত্র, অরিত্র যে দেখেছে করলা হবে, ও আসতে চায়নি কিন্তু এখন আসলো। খাবি তো করলা? খাবে বলছে। তো বন্ধুরা করলা ভাজা তো অনেকে খেয়েছো, তো একবার এইভাবে ভেজে খেয়ে দেখবে, একদম মুখে থেকে ছাড়বে না, খেতে দারুণ লাগে আর একদমই তেতো লাগে না। নাও, খেতে বন্ধুরা দারুণ লাগছে। যেহেতু করলা তেতো তো লাগবেই, কিন্তু বেশি তেতো লাগছে না, এই তেতোটা খাওয়া যাবে, বাচ্চারাও খাবে, একদমই তেতো লাগছে না, দারুণ লাগছে। আমাদের করলা বীজ খেতে দারুণ লাগে, ডাল ভাত দিয়ে খেতে দারুণ লাগে, তাছাড়া রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে, একদম অন্যরকম একটা স্বাদ পাওয়া যাচ্ছে। অরিত্রটাও খাচ্ছে, বাড়িতে সবাইকে বলবে আমি করলা খেয়েছি। তেতো লাগছে? তেতো লাগছে না? বেশি তেতো লাগছে না, না অল্প লাগছে না? তো এইভাবে করলা ভেজে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।